হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। যাই হোক, এখন মোটামুটি ভালো আছি। আর ঠান্ডা তো লাগবেই, সব ঘরে ঘরেই ঠান্ডা লাগছে, কারণ যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, তারপরে একবার গরম লাগছে। কালকে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো যেতে গিয়ে, যাই হোক তা ঠিকঠাক হয়ে গেছি। তা কালকে গিয়েছিলাম মামাবাড়ি যাব বলে, কেন মামির শরীরটা খারাপ, ওর জন্য যাব বলে, কিন্তু ওখান থেকে ফোন করলো যে আমার মামাতো দাদার শ্বশুরের খুবই শরীর খারাপ, তাই বৌদি ওখানে এসছে, ওর জন্য আর যাওয়া হলো না। তা ভাবলাম যখন যাব না, ইয়ে করবো না, তা শুধু শুধু থাকা, কারণ আবার আমাকে পৌষ সংক্রান্তির দিন যেতে হবে, কারণ ওখানে যেহেতু ছিলাম ওদিন আমাকে একদিন থাকতে হবে, তার জন্য আমি চলে এলাম। তা বলছিল থাকার জন্য, বাচ্চাটা তো খুবই ইয়ে করে, আমার দিদির নাতনিটা, ও খুব পছন্দ করে লোকজন গেলে। তা না আজকে থাকবো না, কারণ আবার এসে থাকবো, ওই জন্য আমি চলে এসেছি। আর কেন অনেক দিন ওখানেই থাকা হচ্ছে, তা চলে এসেছি। তা চলে এসে তো যাই হোক বাড়িতে চলে এসে ও বোনজিও ও গেল, বাড়ি চলে গেল, আমিও নেমে গেলাম শ্যামনগর। তা এবার সকালবেলা উঠেছি, উঠে একটু ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে তা এখনও স্নান করিনি, স্নান করতে যাব। চালটাকে ভিজিয়ে দিয়েছি, আর মেয়ে টিফিন টিফিন নিয়ে চলে গেছে। আর ছোটো মেয়ের আজ ছুটি, শুয়ে আছে। আর আমি এদিকে মোটামুটি টুকটাক কাজ টাজ করে নিয়েছি, সবই করা হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। আমাদের ও কী এনে দিয়েছে দেখি, কেন আজকে ওর নেমন্তন্ন আছে। আর বড় মেয়ে ওই আমরা দুজন খাবো, ছোটো মেয়ে আর আমি খাবো। তা দেখি কি করা যায়। তা ভাত চালটা ভিজিয়ে রেখে দিয়েছি, একটু ভিজুক, তারপরে ধুয়ে টুয়ে ভাত বসাবো। আর এখানে যা টুকটাক কাজ আছে একটু করে নিই, করে কী রান্না করবো তোমাদের শেয়ার করবো। রান্না সেরকম কিছু যে করবো না, তা কেন মাছের ঝোল রয়েছে, তা কালকে শুটকি মাছ করেছিলাম সেটাও একটু রয়েছে, মোটামুটি আছে। তা চলো আগে দেখি এগুলো কি করব, করে নিই, গুছিয়ে টুছিয়ে নিই। ভাতটা চাপিয়ে দিয়েছি, আজকে এর মধ্যেই ভাত চাপিয়ে দিয়েছি।
এখানে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা দিয়ে দিয়েছি। এখানে হলো পেঁয়াজকলি ভাজা করব, ভাজা কি এই টমেটো টমেটো দিয়ে একটু মাখা মাখা করবো, জল দেবো না। আর কড়াইশুঁটিও আছে, এটা একটু ভাজা হোক। দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার এটা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে এবার এখানে আছে পেঁয়াজকলি আর কড়াইশুঁটি দিয়ে দিচ্ছি। এটা ঢেকে ঢেকে একটু ভাজা হবে, তারপর নুন দেবো, হলুদ দেবো পরে। এটা টমেটোটা নিচে এরকমভাবে থাকবে, ভাপে ভাপে হয়ে যাবে।
দেখো এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে নাড়াচাড়া দেবো। এখন টমেটোটাও ফাটিয়ে দিচ্ছি, টমেটোটা পুরো গলে গেছে, খুব সুন্দর। দেখো এবার ঢেকে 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 এটাকে পুরো ঘেটে দেবো, মাখা মাখা হয়ে যাবে। কিন্তু এর মধ্যে কিন্তু জল দিইনি, কিন্তু তবুও খুব সুন্দর একটা ঘাটা ঘাটা হয়ে যাবে। খুব ভালো লাগে এটা, রুটি দিয়েও ভালো লাগে, ভাত দিয়েও ভালো লাগে, খুব সুন্দর। দেখো হয়ে গেছে এটা, খুব সুন্দর হয়ে গেছে। এইদিকে ফুলকপি কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আলু ফুলকপির তরকারি হবে। দেখো তেলটা গরম হয়ে গেছে, এটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেখো এটা হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। কপিটা দিয়ে দিলাম, আলুটা ভেজে রাখলাম। এটা বেশি ভাজবো না, কপিটা হালকাই ভাজবো। কপি টপিতে খুব তেল টানে, খুব তেল লাগে। একটু নুন দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে দিলাম। কপিটা দেখো, একটুখানি হলুদ দেবো, নুন তো দিয়েই দিয়েছি, হলুদটা দিয়ে দিই। দেখো এর মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, হালকা দিয়ে দিয়েছি, বেশি ঝাল দিয়ে একটু মিষ্টি দিয়েছি, আর একটু গরম মশলা দিয়েছি। এতে এলাচ, দারচিনি, লবঙ্গ গুঁড়ো করা ছিল, দিয়ে দিয়েছি। আর কোনো বেশি মশলা দিলাম না। টমেটোটা একটু ইয়ে করে দিলাম।
এবার জল দিয়ে দিচ্ছি। আলু ফুলকপি তরকারি। চলো দেখো ঝোলটা, ফুলকপি আলুর তরকারিটা হয়ে গেছে। নামিয়ে দিই তরকারিটা। খাওয়া দাওয়া করে টোরে না আজকে একটু রেস্ট নিয়েছি, ঘরের মধ্যে রেস্ট নিয়েছি বলে ওই মোবাইলেই গিয়েছিলাম, সিরিয়ালগুলো দেখছিলাম। মানে টিভিটাতে এখন মানে অনেক দিনই ওয়াইফাইটা ভরানো হয়নি, ওর জন্য চালানো হচ্ছে না, এমনি মোবাইলে সব চলছে, মোবাইলে সিরিয়াল ফিরিয়ালগুলো ইয়ে করা হচ্ছে, মেয়েদের নেট দিয়ে করছে। তা যাই হোক, রান্নাবান্না করেছি। তা আজকে নিমন্ত্রণ ছিল, যাইনি, এখানেই খেলো, বলে কি রাত্রিবেলা যাবে জানি না। তা এখন এই তো বসলাম, এখন এসছে চা, একটু চপ খেতে ইচ্ছা করছিলো, চপ যেখান থেকে চপ আনি সেই দোকানটা বন্ধ, মেঘনা মোড়ে। তা ওই মেঘনা মোড়ে ওই চা দোকানের চপ ছাড়া ভালো লাগে না, এই দিককার চপটা কত। তা ওখানে বন্ধ বলে আমি বলেছি আনতে হবে না, থাকতে, এখন চা করবো, চা খাবো।
ভাবলাম এখান থেকে শঙ্কর দোকান থেকে ঝালমুড়ি নেবো, সেও রবিবার বন্ধ।
থাক, চপ খেতে ইচ্ছা করছে, ঝালমুড়ি খাওয়াবে।
না না, ওই ঝালমুড়িটা খাওয়া মানে চপ খেতে
তা যাক গিয়ে এখন চা বসাই, চা খাই।
ঝালমুড়িটা মুখরোচক, ভালো লাগতো। টোস্ট নিয়ে আসলাম।
খাও বসে বসে টোস্ট ফোস্ট। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। চলো টাটা, গুড নাইট।